যাই হোক কিসে।
বড় ফালদা কইলে দাম দাস এটা কয়লা লইয়া দাস।
একদম অরিজিনাল থাই পাঙ্গাস। দেখেন দেখেন আমাদের পুকুর থেকে সরাসরি মাছের পোনা আসতেছে ডাইরেক্ট। আমরা এগুলো ডেলিভারি দিব নোয়াখালী। দেখেন আমাদের থাই পাঙ্গাসগুলো আমাদের পুকুর থেকে সরাসরি আনা হয়েছে, এগুলো ডেলিভারি হবে আপনার নোয়াখালী। যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল লাম্বা জাতের থাই পাঙ্গাস। এগুলো হচ্ছে কেজিতে আপনার তিন হাজার পিস, এক কেজিতে তিন হাজার পিস। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন। যাদের পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।